আসন্ন কমলনগর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সালেহউদ্দিন রাজু।
মাটি মাটি তো তোরা
সৎ, যোগ্য, শিক্ষিত ও জনগণের বন্ধু সালেহউদ্দিন রাজুর উঠান বৈঠকে তিনি সর্বস্তরের জনগণের উদ্দেশ্য করে বলেন, আপনারা আপনাদের মূল্যবান ভোটটি প্রদান করে আমাকে জয়যুক্ত করে কমলনগর উপজেলা উন্নয়নমূলক কাজ করার সুযোগ করে দিবেন।
আপনি তো এই সর্বপ্রথম উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী নির্বাচন করছেন, আসলে আপনার উদ্দেশ্যটা কি একটু বলেন আমাদেরকে।
জি জি আমার উদ্দেশ্য হলো আমাদের অঞ্চলের মানুষ অতটা শিক্ষিত না, তো এই শিক্ষাটার মারপ্যাচ নিয়ে চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান এদেরকে নিয়ে এক প্রকার খেলা খেলা খেলতেছে। যেমন এদের যে নৈতিক দায়িত্ব, এদের যে প্রাপ্য, যেমন আপনার বিধবা কার্ড, জেলে কার্ড, দশ টাকা কার্ড, এগুলো টাকার বিনিময়ে বিক্রি হয়। অন্তত আমি চাইতেছি এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, আমি পাশে দাঁড়াই। যেটা সরকারি বিনামূল্যে জিনিস ওইটা বিনামূল্যে যেন তাদের কাছে পৌঁছায় এবং উপজেলার মধ্যে যে সমস্যাগুলো আছে আল্লাহ তাআলা আমার তৌফিকে যা রাখছে এবং আমার দায়িত্ব অনুযায়ী যতটুকু সম্ভব হয় আমি তাদের পাশে থাকার চেষ্টা করবো এবং তাদের আপদ বিপদে যে কোনো সময় যে কোনো বিষয় বলবে আমি তাদের পাশে থাকার চেষ্টা করবো। এটাই আমার মূল টার্গেট। এই অসহায় মানুষদের এই অসহায় মানুষদেরকে নিয়ে আমাদের মতো অনেক বড় বড় নেতারা তাদেরকে নিয়ে ব্যবসা বাণিজ্য করে, তাদের মাথা বেঁচে খায়। অন্তত যেন এই জিনিসটা না হয়। এক একটা জেলে কার্ড সরকারিভাবে ফিরে আসে, কিন্তু তাদের থেকে তিন হাজার টাকা করে নেয়। এক একটা দশ টাকা কার্ডের চাল আপনার একটা আড়াইশো টাকা করে বিক্রি করে। এই জিনিসগুলো থেকে যেন বিরত থাকে, অসহায় মানুষ যেন এই অন্তত এই জিনিসটা থেকে মুক্তি পায়, তাদের অন্তত দুর্নীতি থেকে যেন মুক্তি পায় এই মানুষগুলো। উপজেলাবাসীর কাছে বক্তব্য হলো, প্রার্থী অনেকেই থাকবে, আপনারা চারজন থেকে বিবেচনা করে যাকে যোগ্য মনে হবে তাকে আপনারা ঘরে সাদর গ্রহণ করবেন। আমার মার্কা চশমা, চশমা মার্কায় আপনাদের আমি সহযোগিতা কামনা করি। ইনশাল্লাহ বিজয় নিয়ে আমি ঘরে ফিরতে পারবো। আসসালামু আলাইকুম।